ঠান্ডা করা অফার ভাই, পাঁচ পিস নয়শো টাকা থেকে শুরু করবো ভাই।
কি কন ভাই?
ভাই আজকে পাঁচ পিস নয়শো টাকা থেকে শুরু করবো, সব উড়া দূর অফার ভাই।
পাঁচ পিস না ভাই, থ্রি পিস নাকি ভাই?
থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, পাঁচ পিস নয়শো টাকা শুরু করবো ভাই। এই যে দেখেন এই জায়গা থেকে ভাই পাঁচটা কালার, পাঁচ কালারে পাঁচ পিস পনেরোশো ভাই, পাঁচ কালারে পাঁচ পিস পনেরোশো ভাই। এই যে এই জায়গা থেকে দেখেন, এই যে আজকে শুধু ভাই প্যাকেজ ভাই।
তার মানে আজকে শুধু প্যাকেজ চলবে ভাই।
এই যে দেখেন কালারে কালারে ভাই, পেটি পেটি পাঁচ পিস পনেরোশো ভাই, সর্বনিম্ন বিশ পিস ভাই।
সর্বনিম্ন কত পিস দিতে হবে ভাই?
আজকে সব উড়া দূর অফার থাকবে। এই যে পাকিস্তানি থাকবো ভাই পাঁচ পিস পঁচিশশো টাকা ভাই।
পাঁচ পিস পঁচিশশো।
তাছাড়া ভাই আজকে পাঁচ পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো। তাছাড়া এই যে সব ডিজিটাল ক্লাসিক লোনে উড়া দূর অফার থাকবো ভাই।
কালেকশন দেখেন, এভেলেবেল কালেকশন, তাই তো ভাই?
ভাই আজকে জি ভাই, আজকে পুরো ভিডিওতে উড়া দূর অফার থাকবো ভাই, বুঝছেন।
ও তার ভাই শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এছাড়া আপনাদের এখানে যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ারে মাল নিতে পারবো, যারা আসছে না পারবো তারা কুরিয়ারে মাল নিতে পারবো।
চৌষট্টি জেলা তারা কুরিয়াতে নিতে পারবে, তাই তো ভাই?
চৌষট্টি জেলায় জি কুরিয়ারে মাল নিতে পারবো, আপনার হোম ডেলিভারি দেওয়া যায়, বুঝতে পারছেন।
দেওয়া দিতে পারবে আর কি,
যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় ওই ক্ষেত্রে হোম ডেলিভারি আমাদের মাত্র মিনিমাম এক হাজার টাকা পেমেন্ট করতে হইব। আপনি পঞ্চাশ হাজার, বিশ হাজার, এক লাখ, পাঁচ হাজার, দশ হাজার যাই মাল নেন, এক হাজার টাকা প্রথম পেমেন্ট করবেন, বাকিরা যখন মাল পাইবেন তখন কুরিয়ারে দিয়ে দিবেন, যে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে নিয়ে যেতে পারবে, তাই তো ভাই? ও তো আজকে দর্শকদের জন্য কি দেখেন ভাই?
আজকে থ্রি পিসে কম দাম থেকে শুরু করবো বুঝছেন। আমাদের কাছে দামি কম দামি সবই আছে।
সবই আছে ভাই, যে যেমন চায় আর কি।
আরছেন জি ভাই, আরছেন আপনি যে যা হ্যাঁ বা সাধ্য অনুযায়ী অথবা দামি কম দামি সব কোয়ালিটি আজকে আমাদের কাছে নিতে পারবেন। এই যেটা হচ্ছিল অফার প্রাইসে ছিল পাঁচটা থ্রি পিস ভাই মাত্র নয়শো টাকা, পাঁচ পিস নয়শো।
এই দেখেন মাশাআল্লাহ, পাঁচ পিস নয়শো।
ওয়ান পিসের দামে, মানে ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন ভাই, বুঝতে পারছেন।
এটা কি ওয়ান পিসের দামে থ্রি পিস ভাই?
ওয়ান পিসের দামে থ্রি পিস।
কি কোন ভাই?
যারা বেকার বেকার তো আছে অথবা ভাই এই যে সবই আছে ভাই, এই যে এই যে এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে হলো ওড়নাটা।
ভাই এটা কি সেলার না কই ভাই, একটু দেখা দেন দর্শকরা, নাহলে বুঝবো না ভাই। ও
সময় সংক্ষিপ্ততার কারণে আমরা ওড়না সেলোয়ার দেখাইতে পারি না, ইনশাল্লাহ সবই থ্রি পিস, পাঁচ পিস নয়শো।
তার মানে টোটালি কিন্তু থ্রি পিস পাচ্ছেন মাত্র পাঁচ পিস নয়শো টাকা।
এই যে এটা হচ্ছে পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই, পাঁচটা থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কি ভাই? এ ভাই সুতি না এগুলো ভাই?
এগুলো হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্স, ফেব্রিক্স অনেক উন্নত মানের জি ভাই।
লিলেনের মধ্যে হবে আর কি। জি জি।
তারপরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে ভাই। এই যে ওড়নাটা হচ্ছে বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবো না চলবো, এটা আপনার হাতে চেঞ্জ করে নিতে পারবো, এক্সচেঞ্জ।
এই দেখেন মাস অন্যটাও দেখেন ম্যাচিং হবে আর কি, এক্সচেঞ্জ করে নিতে পারবে
তারপরে যে সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস ভাই, সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস আজকে সব পুরো দূর অফারে দিয়ে দেবো ভাই।
ক্যাটালগের।
এই যে দেখেন এটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ভাই, একদম ডিজিটাল ক্লাসিক লোন ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একবারে ডিজিটাল আপডেট যে মডেলগুলো, আপডেট যে ডিজাইনগুলো, ওগুলো দেওয়ার চেষ্টা করে নিউ কালেকশন।
জি জি জি, একদম নিউ কালেকশন গুলো চলে আসছে কিন্তু দেখুন,
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র পাঁচ পিস তেরোশো পঞ্চাশ, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
সাথে কিন্তু যে অন্য সেলার সবই আছে ভাই।
দেখেন ভাই, তার মানে এটা কি ভাই গরমের জন্য অফার দিচ্ছে নাকি ভাই?
গরমের অফার ভাই, বুঝছেন, উড়াদুরা অফার ভাই, এই গরমের বুঝছেন উড়াদুরা, বুঝছেন।
পুরা দূর অফার। এই দেখেন মাশাআল্লাহ,
এই যে ওড়নাটাও বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট করা, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
পাঁচ পিস।
পুরীর ভিতরে ভাই বর্তমানে যে ভাইরাল কালেকশন গুলো অথবা অল্প দামের ভিতরে যে মালের জয়পুরি ভাই, বুঝছেন, এগুলো হচ্ছে ভাই একবারে যেটা আমাদের বাংলা যেটা বলে কম তেলে মসমসা ভাজা ভাই, বুঝছেন।
ওয়াও মাশাআল্লাহ, জয়পুরি থ্রি পিস কঠিন দেখেন, একদম ফ্রি সাইজ, তাই নাকি ভাই? কম তেলে মসমসা ভাজা দেখেন, সালোয়ার প্রিন্ট ওড়নাও প্রিন্ট।
এটা ভাই কম তেলে মসমসা ভাজা, সেলোয়ারটা প্রিন্ট করা, বডি ওড়না সেলোয়ার তিনটা একই ফেব্রিক্স ভাই।
ও ভাই দেখেন, এই সুতির মধ্যে না ভাই?
এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই করে পাঁচ হাত ওড়না এটা হচ্ছে মিক্স আছে ভাই, বুঝছেন, পাঁচ পিস পনেরোশো, আগে তিতা পরে মিটা।
মাশাআল্লাহ, মিক্স আছে থাকবে আর কি। ও দেখ, তার মানে যারা আসতে চান অবশ্যই চলে আসবেন গাউসিয়া সিটি, গাউসিয়া মার্কেটের নিচতলায়।
আমার হচ্ছে অবশ্যই
দেখেন আমি তাদের ঠিকানাটা দেখে দিচ্ছি কার্ড সহকারে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, এই ঠিকানা কিন্তু চলে আসতে পারবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে। তো ভাই তারপর কি যাচ্ছেন?
এটা হচ্ছে কাজ করার ভিতরে ভাই।
কাজ করা, মাশাআল্লাহ দেখেন
জি, যে জায়গায় পাঁচটা থ্রি পিস ভাই মাত্র সতেরোশো পঞ্চাশ, এমব্রয়ডারি কাজ, পিসে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, পিসে দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, বুঝছেন।
এমব্রয়ডারি কাজ করা ভাই, কি কন ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, কি বলতেছেন? কি কাজ করা থ্রি পিস পাঁচটা সতেরোশো,
ওনা হ্যাঁ, ওনা জামা ওনা সালোয়ার সবই আছে, পাঁচটা সতেরোশো পঞ্চাশ।
কি কন ভাই?
তারপর হচ্ছে যে এটা হচ্ছে ডিজিটাল ক্লাসিক লোন, এটা হচ্ছে ভাই যে ডিজিটালের ভিতরে ফাইভ ডি প্রিন্টের ভিতরে ভাই, এই যে দেখেন ফাইভ ডি প্রিন্ট ভাই, বর্তমানে আপডেট বুঝছেন।
ডিজিটালের মধ্যে ফাইভ ডি ভাই, থ্রি ডি যুগ কি শেষ নাকি ভাই? আপডেট, মাশাআল্লাহ দেখেন
সুফিয়া ফ্যাশন বরাবর সবসময় চেষ্টা করে আপডেট এবং ইউনিক কিছু নিয়ে ব্যবসা করার জন্য। এই যে হচ্ছে জামাটা ওড়নাটা দেখাই দিই, আমার ফ্রি সাইজ, আবার আমার প্রতিটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ হবে কিন্তু,
আমরা বরাবর বলে থাকি ভাই, আমার তো বিশ পিস জামা নিয়েছেন ব্যবসার উদ্দেশ্যে, এক পিস জামা রং গেছে গা, বিশ পিস জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, এরকম গ্যারান্টি দিয়ে আমরা জামা বিক্রি করি ভাই।
তাই নাকি ভাই? তার মানে সব সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু কাস্টমাররা পাচ্ছে, তাই তো?
যে কোনো সুযোগ সুবিধা। হ্যাঁ, এটা দিচ্ছি পাঁচ পিস উনিশশো টাকা ভাই, আর পাঁচ পিস উনিশশো।
পাঁচ পিস মাত্র উনিশশো।
যারা নতুন শুরু করতেছে, নতুন তাদের উদ্দেশ্যে বলবো একবার সুফিয়া ফ্যাশন ভিজিট করেন। ব্যবসা শুরু করার আগে ইনশাল্লাহ একবার আমাদের থেকে আইডিয়া নেন, ইনশাল্লাহ আপনি ব্যবসা করে মানে লাভবান হবেন।
অবশ্যই দেখেন এটা কি ভাই আরি কাজের মধ্যে নাকি ভাই?
এই যে দেখেন আরি কাজের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে ব্লক প্রিন্টের ভিতরে আরি কাজ করা থাকবো, জামা ওনা দুইটাতেই আরি কাজ করা থাকবে, এই যে অল ওভার
দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে অল ওভার, মাশাআল্লাহ। এবং টার্সেল থাকবে না ভাই?
টার্সেল করা থাকবো।
দেখেন প্রত্যেক
এটা রেটটা দিচ্ছি ভাই একবারে সীমিত ভাই, পাঁচ পিস দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কত ভাই? পাঁচ পিস মাত্র দুই হাজার। ভাই অনেকে বলতে ভাই পাঁচ পিসের যে অফারটা দিলেন ভাই, পাঁচ পিস নিতে পারবো কিনা?
অবশ্যই না, কুরিয়ারে নিলে ভাই মিনিমাম দশ পিস নিতে হবে, আর যদি দোকানে এসে নেয় পাঁচ পিসের যেই প্যাকেজের যে অফার দাম আসে এক পিসে নিতে পারবো, এক পিসে নিতে পারবো, দোকানে এসে নিতে পারবো ভাই।
দশ পিস নিতে হবে কুরিয়াতে, এক পিসও পারবে? কি বলেন ভাই, তার মানে ভিডিও দেখে দোকানে আসতে হবে।
এই ভিডিও দেখে দোকানে আসতে হবে ইনশাল্লাহ।
এই দেখেন এটা কি ভাই?
এই এটা হচ্ছে মিশরির ভিতরে, মিশরি, হ্যাঁ এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
মিশরি, এটা কি কাজ করে না ভাই?
জি ভাই, আরি কাজ করা প্লাস স্টোনের কাজ করা।
আরি প্লাস স্টোন,
আর আমরা সবসময় বলি ভাই, কুরিয়ারে নেন আর দোকানে নেন, যেইভাবে মাল নেন, প্রথমবার দোকানে আসেন, আপনি মাল নিলেন, আপনি বিক্রি করার আইডিয়া তো লাগবে ভাই। মাল নিয়ে যদি দোকানে রাইখা দেন, বাসায় রেখে দেন, হতে হবো না।
অবশ্যই অবশ্যই। হুম
ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে বিক্রি করে লাভবান হবেন, আইডিয়াটা আমরা দিয়ে দেবো ভাই। এই যে দেখেন,
দেখেন মাশাআল্লাহ, দেখ এটা কি ভাই আবার?
এটা হচ্ছে হলো ভাই গুল আহমেদ, পাকিস্তানি, পাকিস্তানি ভাই, পাকিস্তানি।
গোল আহমেদ পাকিস্তানি, মাশাআল্লাহ দেখেন।
আমাদের প্রতিটা ফেব্রিক্স ভাই আমাদের মুখের কথা না, বডিতে লেখা থাকবে, মনোগ্রাম আসবেন দেখবেন, কাপড়ের ফেব্রিক্স দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে
তার মানে এগুলো কিন্তু ভিডিওতে কিন্তু কাপড়টা তারা বুঝতে পারবে না যদি হাতে না নেয় আর কি।
হাতে না নেয় তারপর তো বুঝতে পারবেন।
একদম সফটের মধ্যে পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, মাত্র হচ্ছে পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা পিস।
ওড়নাটাও দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
এর ভিতরে চারটা করে কালার হবো, ডিজাইন হবো ভাই। আমরা বরাবর চেষ্টা করি ভাই ইউনিক কিছু, আনকমন কিছু এবং আনকমন যে নিত্য নতুন ডিজাইনগুলোর জন্য।
তারপর নিত্য নতুন ডিজাইন গুলো দেখানোর জন্য আর কি।
এই যে এটা দেখেন, মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা কি দিতেছি ভাই?
মাশাআল্লাহ দেখুন কাজ করার মধ্যে, ওরে ভাই একদম কলেজা দিতেছেন নাকি ভাই?
জি, কাজ করার ভিতরে একদম ভাই কাজ করা আনকমন একটা ডিজাইন গুলো পাঁচশো।
মাশাআল্লাহ এমব্রয়ডারি কাজটা দেখেন,
তারপরে ভাই এই যে জর্জেট ভাই, জর্জেট এটাও দিয়ে দিলাম ভাই অফার প্রাইস পাঁচশো।
ও দেখেন অফার প্রাইজে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে অফার প্রাইসে পাঁচশো।
যারা কোরবানি ঈদের জন্য স্টক করতেছেন অবশ্যই দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারবেন আর কি।
একবারে যারা স্টক করতে চান, যারা রোজার ব্যবসা করে দোকান খালি হয়েছে, গরমে আসতে পারতেছে না, তবে তাদের উদ্দেশ্যে বলবো আমার এই মালগুলো নেন, ইনশাল্লাহ আপনি নিয়ে বিক্রি করতে পারবেনই ভাই, বুঝছেন ভাই।
ও দেখেন
আমরা সবসময় চেষ্টা করি আর সবসময় বলে থাকি যে সুফিয়া ফ্যাশন হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান অথবা এমন একটা শোরুম দোকান যে আপনি এক ছাদে বসে আপনি একশো টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন।
সিরিজ পেয়ে যাচ্ছে আর কি।
জি, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, ব্র্যান্ডের সব কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছিল, হ্যাঁ পুরো হচ্ছে আরি কাজ করা ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পুরোটা কিন্তু দেখেন গোল্ডেন সুতা কাজ করে না ভাই,
এটা হচ্ছে দুবাই ভাই, দুবাইয়ের যত গোল্ডেন আছে তো যত স্বর্ণ আছে সব একদম দিয়ে দিয়েছি।
তাই নাকি ভাই?
এই যে দেখেন জি ভাই, এই সব স্বর্ণ এই জায়গায় ভাই, বুঝছেন।
ভাই দুবাই তো বন্যা হয়েছে, সব স্বর্ণ কি দিয়ে দিচ্ছে নাকি ভাই?
এই যে দেখেন পুরো ওড়নাতে গোল্ডেন, এসে হচ্ছে যত লাইটিং এ যাবো তত শাইনিং করবে কোয়ালিটি গুলো ভাই, বুঝছেন।
ওরে ভাই রে ভাই, দেখেন শাইনিং করবে আর কি। কত দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা পিস, বুঝছেন ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কি করেন ভাই?
স্বর্ণ তো একটা দিনে ভাই, বুঝছেন।
ভাই ভাই বাড়ি দিন, হ্যাঁ বাড়ি বাড়ি
এই দেখেন ভাই কি দিতেছি ভাই, ডিজিটাল প্রিন্টের এ ভাই, এটা হচ্ছিল পাকিস্তানি ভাই, পাকিস্তানি, বুঝছেন।
এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই? পাকিস্তানি ভাই,
এগুলো হচ্ছে যত হেলদি হোক সব বডিতে আসবো, একদম দেখার মতো কালেকশন ভাই।
সব বডি দেবে তাই তো ভাই? এগুলো কি ভাই জরি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছিল জরি ভাই বলি, বুঝছেন, আফসানের ভিতরে ভাই।
এগুলো ভাই উঠবে নাকি জরি আসছে না?
আমার গ্যারান্টি ভাই, যদি ওটা কালো হয় যে কোনো সমস্যা আমার ফেরত দিব, প্রত্যেকটা গ্যারান্টি।
সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
এই যে দেখেন ওনাটা আড়াই বড় পাঁচ হাত না, মাত্র ছয়শো টাকা পিস ভাই, মাত্র ছয়শো ভাই।
মাশাআল্লাহ, মাত্র ছয়শো। দেখুন ভাই, অনেকে আমাদের কমেন্টে বলে ভাই যা বলে তার পায় না আর কি,
ছয়শো টাকার কালেকশন আমাদের অভাব নেই, বুঝছেন। আমার দোকানে ওয়াইফাই আছে, ওয়াইফাই দিয়ে এসে ভিডিওর সাথে দেখে সেম টু সেম মিলাই নেবেন।
তো ভিডিওতে যা বলেছে তাই পাবে,
ভিডিওতে যা আছে তাই, আমার ভিডিও যতদিন থাকবো প্রোডাক্ট ততদিন পাবেন।
ততদিন পাবে আর কি।
যদি এটা আমার আটশো টাকা কিনতে হয় তাও আমি আপনার ছয়শো টাকায় দেবো, বুঝছেন।
ও দেখেন, তারপর ভিডিও দেখে যা পাবে তাই নিতে পারবে আর কি, সেম নিবে আর কি, দেখতে হবে আর কি।
দুইশো ভিডিওর সাথে সেম টু সেম মিলাই নেবেন, তবে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে ভাই, ঠিক আছে। ফুল ভিডিও না দেখলে বুঝবেন না। এই যে দেখেন ভাই কি কালেকশন ভাই, বুটিক্সের ভিতরে, বুঝছেন, কালেকশন বুটিক্সের ভিতরে ভাই, বুঝছেন, ওভার সাইজ।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কালেকশনটা দেখেন, বুটিক্স না ভাই, গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওভার সাইজ, গলাতে এবং প্যানেলে কাজ করতে হবে, অন্যটা আড়াই পরে পাঁচ হাত না।
ওয়াও, কি বাঁশপাতা নাকি ভাই?
জামার মেন হচ্ছে ওনার সালোয়ার ভাই।
কি বাঁশপাতা নাকি ভাই?
জি ভাই, বাঁশপাতা দেখছেন একবারে আনকমন, যে কোনো আপু পড়ুক, যে কোনো আপু বলুক, সুন্দর বলুক অথবা শ্যামলা বলুক, যে কোনো আপু পড়ুক ইনশাল্লাহ ফুলের মতো লাগবো।
দেখেন ভাই কত সুন্দর, ভাইরাল একটা কালেকশন দেখুন, সবার সাথে কিন্তু এটা মানুষ হয় আর কি।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই। আর যা প্রোডাক্ট বরাবর আমরা চেষ্টা করি ভাই যে আনকমন কিছু ব্র্যান্ডের ইউনিক কিছু দেওয়ার জন্য।
ওয়াও মাশাআল্লাহ, এক ফুলের মধ্যে ভাই দেখেন ভাই,
দেখেন এক ফুলের ডিজিটাল ক্লাসিক যেগুলো অরিজিনাল পাকিস্তানি যেটা বলে, বুঝছেন, যে আমাদের হচ্ছে এটা হচ্ছিল আমাদের দেশি অরিজিনাল পাকিস্তানি রেপ্লিকা আর কি, পাকিজার পাকিস্তানি লোন যেটা।
অরিজিনাল পাকিস্তানি, ও পাকিজার মধ্যে।
জি জি, পাকিজার পাকিস্তানের ভিতরে এই যে ওড়নাটা দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ফ্রি সাইজ এবং নামাজ ওড়না পাচ্ছে আর কি।
ওড়নাটা একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র সাতশো টাকা পিস ভাই, মাত্র সাতশো টাকা ভাই।
মাত্র সাতশো টাকা ভাই, কি বলেন ভাই,
কালেকশন ভাই যা দিব ইনশাল্লাহ আশা করি কোয়ালিটি নিয়ে বিক্রি করতে পারবো, বিক্রি করে লাভবান হলে ইনশাল্লাহ আবার আমার কাছে আসবো।
অবশ্যই আসবে আর কি। এই দেখেন মাশাআল্লাহ,
দেখেন ভাই কি একটা কোয়ালিটি দেখছেন, জামা দেখছেন ভাই, একবারে ওভার সাইজ এম্পোর্টের ভিতরে।
ও ভাই রে ভাই, এটা কাশ্মীরি নাকি ভাই?
জি ভাই কাশ্মীরি, হ্যাঁ হ্যাঁ এটা আরি কাজের ভিতরে ভাই।
কাশ্মীরি ডিজাইন নাকি একদম?
আর এই যে ওড়নাটা দেখাই দিই, আসলে ভাই আমাদের কোয়ালিটি জামার মেন হচ্ছে কোয়ালিটি ভাই, বুঝছেন। জামা তো এমনি বিক্রি হয় না, কোয়ালিটি গুলো দেখেন, এই যে মূলত কোয়ালিটি এই যে দেখেন।
জি জি জি, মূলত হচ্ছে কোয়ালিটি তাই তো ভাই? গুণগত মান এবং রেটটা অবশ্যই কিন্তু সুপার ফ্যাশন আপনারা কমে পেয়ে যাচ্ছেন আর কি, মাত্র সাতশো পঞ্চাশ।
অবশ্যই এটা রেটটা ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
ও ভাই দেখ
এটা দিব একটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের পাকিস্তানি লোন, তাওয়াক্কাল, জি তাওয়াক্কাল ব্র্যান্ডের ভিতরে।
কি বলেন, তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে।
আসলে এই ফেব্রিক্সটা ভাই, আমার ফেব্রিক্স চিনতে হলে কাপড়ের দোকান আসতে হবে ভাই।
জি ভাই, ওয়াও মাশাআল্লাহ, দেখি ভাই একটু কাপড়টা,
এই এই কাপড় যদি কেউ হাতে ধরে ভাই কেউ রাইখে যাবো না, একবারে সফট চিকন সুতার, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি, বুঝছেন?
ওরে ভাই একদম চিকন সুতার, একদম সফট, সফটের মধ্যে কিন্তু। তার মানে
এই ফুল জামাটা কেউ যদি চায় যে হাতের মুঠে চলে আসতে হবে, এমন একটা কোয়ালিটি যে দেখেন পুরো আট গজের একটা থ্রি পিস একবার হাতের মুঠে চলে আসতে, দেখেন এত বড় একটা থ্রি পিস কেউ মনে হবে না যে জায়গায় আট গজ কাপড় আছে ভাই, বুঝছেন?
এই দেখেন, ওরে ভাই এক হাতের মুঠো আর কি। জি ভাই, তার মানে জামা বানালে কিন্তু ভাই বুঝবে না সে জামা পরছে আর কি, এত সফটের মধ্যে আর কি।
এরকম সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন? মানে সফট এরকম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের। আমার বডি প্রতিটা জামা বডিতে লেখা থাকবো তাওয়াক্কাল।
তাওয়াক্কলের
এই যে ওনাটা দেখেন মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই তাওয়াক্কল? মাত্র আটশো টাকা।
নিয়ে মিনিমাম এটা আপনার অনায়াসে বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবো।
কি বলতেছেন ভাই, সেল করতে পারবেন এটা।
কিছু কিছু কোয়ালিটি, কিছু কিছু জামা চলে নামের গুণে।
জি জি জি,
তাওয়াক্কাল ব্র্যান্ড যারা ব্যবহার করছে তারা জানে যে তাওয়াক্কাল তাওয়াক্কালই, তবে তবে আপনার অরিজিনাল তাওয়াক্কাল চিনে নিতে হইব।
একটা কিন্তু ব্র্যান্ড কালেকশন আর কি। অবশ্যই।
এই যে দেখেন বুটিক্সের ভিতরে, জি ভাই এটা হচ্ছে হলো বুটিক্স নতুন, হ্যাঁ গলা, হ্যাঁ গলার প্যানেল একবারে ম্যাচিং করা সিং।
এই দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্স না ভাই, দেখেন গলায় কিন্তু সিকোয়েন্সের দারুণ কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে মাশাআল্লাহ,
আর এইসব সিকোয়েন্স গুলো কি ভাই লাইটিং, যত লাইটিং এ যাবো তত শাইনিং করবো কালার গুলো ভাই।
তত শাইনিং করবে আর কি।
জি এই যে ওনাটা দেখেন একবারে দেখার মতো, পুরো আড়াই বরের পাঁচ হাত না, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ ভাই, বুঝছেন?
এই দেখেন অন্যরাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ ভাই। যারা আটশো পঞ্চাশের ভিতরে কালেকশন আরো আছে, এটা হচ্ছে সুতি ওড়না, এটা হচ্ছে জর্জেট ওড়না, যে যে কালেকশন নিতেছেন এই যে এটাও আটশো পঞ্চাশই ভাই, সেম।
যে যেটা চায় আর কি মাশাআল্লাহ। সেম রেটটা কিন্তু সেম পাচ্ছেন আপনারা, কিন্তু ওড়নাটা আর কি ডিফারেন্স পাচ্ছেন আর কি।
এই যে ওড়নাটার ক্ষেত্রে অনেক আপুদের জর্জেট ওড়না ফেভারিট, কেউ সুতি চাই যে এটা পুরো আমাদের কাছে দুইটাই আছে, যার জর্জেট ওড়না লাগে জর্জেট ওড়না, যার সুতি ওড়না লাগে সুতি ওড়না, মাত্র হ্যাঁ।
কেউ শুধু চায় আর কি, আপনারা যে যেটা চান সেটা কিন্তু নিতে পারবেন আর কি, শুধু পেয়ে যাচ্ছেন আর কি।
তারপরে হচ্ছে হলো দিম হচ্ছে বেক্সি বয়েলের ভিতরে পাকিস্তানি মালহার ভাই, বেক্সি, হ্যাঁ বেক্সি পাকিস্তানি।
বেক্সি পাকিস্তানি,
এই যে ফেব্রিক্স দেখেন, কাপড় ধরলে ভাই ঠান্ডা ভাই, এক ফুলের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্ট দেখেন কাপড় ভাই একদম দেখার মতো কালেকশন ভাই।
ওয়াও মাশাআল্লাহ। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন একদম চিকন সুতো বেক্সি অয়েলের মধ্যে দেখুন, এক ফুলের মধ্যে না ওড়নাটাও দেখেন সেম প্রিন্ট হবে কিন্তু ভাই।
তারপরে হ্যাঁ হ্যাঁ ওড়নাটা দেখাই দেবে এই
ওড়নার ওড়নাটা দেখি ভাই মাশাআল্লাহ দেখেন,
ভাই, এইসব ওড়না কারো মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ভাই, বুঝছেন পুরা।
ওয়াও তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা রেট দিয়ে মাত্র এক হাজার টাকা ভাই।
ও দেখেন আমি আবারও কিন্তু দেখে দিচ্ছি ওনাদের ঠিকানাটা, সুফিয়া ফ্যাশন গ্যালারি, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলা, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। তো ভাই এটা কি ভাই?
ভাই ঈদের পরে দেখেন কি কালেকশন দেখাইতেছি ভাই, বুঝছেন?
ওয়াও ভাই এটা আবার কি ভাই?
এগুলো হচ্ছে বুটিক্স ভাই, বুঝছেন? বুটিক্স এর ভিতরে ফুল ওড়নাতে কাজ হবো ভাই।
বুটিক্স এর মধ্যে ভাই, ওরে খোদা রে খোদা, দেখেন
এটা নিয়ে অনায়াসে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করতে পারবে ভাই, যে সেল করতে পারবে ভাই।
সেল করতে পারবে ভাই।
যে দেখেন ফুল ওড়নাতে কাজ হবো ভাই, বুঝছেন?
ওন্না কি এটা ভাই?
ফুল, হ্যাঁ পুরো ওড়নাতে সিকোয়েন্স করা হয়েছে, পুরো আড়াই বরের পাঁচ হাত না, মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
পুরা ওন্নাতে কাজ, দেখেন সিকোয়েন্স অল ওভার কাজ করা থাকতেছে আর কি। দেখুন মাত্র এক হাজার, কি বলেন ভাই
আজকে অবিশ্বাস্য হলো সত্যি ভাই, বুঝছেন? কিছু অফার প্রাইজে এমন কিছু কোয়ালিটি দেবো যা দ্বিতীয় কেউ দেখাইতে পারবো না। এই যে দেখেন আনকমন, নিত্য নতুন ভাই, কোনো অংশে কাজের কমতি নেই ভাই।
মাশাআল্লাহ, আনকম একদম নিত্য নতুন কালেকশন আর কি। ওয়াও পুরা অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা দেখুন মাশাআল্লাহ।
দিল্লি বুটিক্স ফুল বডিতে ভাই, হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে, বুঝছেন? ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে। আর ওনার হচ্ছে পুরো আড়াই হাত বড় পাঁচ হাত, ওনাতে কোনো কাজ নাই, একুরেট আড়াই হাত বড় পাঁচ হাত, হ্যাঁ সলিড, মাত্র এক হাজার টাকা পিস ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
ওন্নাতেও কাজ করা থাকবে, ওন্না শুধু সলিড হবে তাই তো ভাই? সলিড হবে মাত্র এক হাজার। দেখেন
আজকে কালেকশনের সব পুরো পুরো অফার ভাই, বুঝছেন? এই যে দেখেন এমন কিছু কালেকশনের মধ্যে দ্বিতীয় কেউ দেখাইতে পারবো না। এই যে দিল্লি বুটিক্স ভাই দেখেন, দিল্লি বুটিক্স দেখেন নিচে যে কাজটা দিছে ভাই একদম আনকমন, প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার হবো, চারটা করে কালার ভাই, মাত্র এগারোশো টাকা পিস ভাই, এগারোশো টাকা পিস, এক পিস এগারোশো নিয়ে মিনিমাম সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করবো ভাই ইজিলি ভাই।
দেখেন মাশাআল্লাহ, দিল্লি বুটিক্স এর মধ্যে দেখুন, ওয়াও চারটা করে কালার হবে, এগারোশো টাকা পিস, ইজিলি কিন্তু সেল করতে পারবে তারা আর কি। দেখুন
তারপরে ভাই আসলে আমার দেখে তো আর এগারোশো টাকা দিব না, আমার কোয়ালিটি দেখে এগারোশো টাকা দিব ভাই।
অবশ্যই অবশ্যই।
দেখেন এই যে, এই যে দেখেন কোন অংশে কাজের কমতি নেই, যে সব বুটিক্সের ভিতরে এখন ভাইরাল।
এই দেখেন মাশাআল্লাহ, আপনারা যারা কাজের থ্রি পিস গুলি চাচ্ছেন, কাজ করা থ্রি পিস গুলি,
তারপরে এগুলো হচ্ছে ফ্রি সাইজ ভাই, অন্যত কাজ দেবো, অন্যটা দেখাই দিই, সবগুলো আপনার ফ্রি সাইজ।
সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, এই যে অন্যত কাজ দেবো, পুরো আড়াই বরের পাঁচ হাতন।
এছাড়া এগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন পাবে আর কি।
জি ভাই, পুরো একুরেট আড়াই বরের পাঁচ হাতন না, মাত্র এগারোশো ভাই, মাত্র এগারোশো টাকা ভাই।
কত? মাত্র এগারোশো টাকা।
আসলে আমাদের থ্রি পিসগুলো হচ্ছে যারা একটু ভালো মানের কোয়ালিটি অথবা স্ট্যান্ডার্ড একটু কোয়ালিটিফুল মানে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে আজকের আইটেমগুলো।
জি জি জি, এই দেখেন মাশাআল্লাহ, তার মানে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আর কি।
এই যে দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চান, দেখেন কোনো অংশে কাজের কমতি নেই ভাই, বুঝছেন। এটা আপনার ফিউচারে অথবা বড় বড় শপিং মল যেগুলো আছে, আমি নাম বলবো না, বড় বড় শপিং মলগুলো যেগুলো আছে সর্বনিম্ন আঠারোশো আর সতেরোশো পঞ্চাশ পাইকারি দিতেছে ভাই, wholesale.
ওয়াও, দেখেন পাইকারি সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, wholesale দিতেছে। আপনার বড় বড় শপিং মলগুলোতে গেলে দেখতে পারবেন। আর আমরা কিন্তু ভাই এটা দিতেছি ভাই একবারে সীমিত ভাই।
ওয়াও, দেখেন কাটওয়ার্কের কাজ করা, দেখেন সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
এই যে উন্নত কাজ আছে, হ্যাঁ কাটরের কাজ করে, যে ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার সব প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র তেরোশো টাকা ভাই।
কি বলতেছেন, মাত্র তেরোশো?
যদি মাত্র তেরোশো, মার্কেটের সাথে কম্পেয়ার করে বিক্রি করতে চান তারপরও আপনি চারশো পাঁচশো টাকা লাভ করতে পারবেন মার্কেট wholesale প্রাইস দিতে চাইলে, যাচাই করে নিতে পারবেন অবশ্যই।
ও দেখেন, তার মানে তারা যাচাই করে কিন্তু নিতে পারবে, তাই তো? দেখুন
এই যে তারপরে দেখাচ্ছে একটা বোরিং এর ভিতরে, এই যে এটা আমার তো অনেক অনেক ভালো চলছে ভাই, চলতেছে।
বোরিং থ্রি পিস যেটা আর কি, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে পুরো বডিতে কাজ করা, এটার কাজটা হচ্ছে হ্যাঁ ম্যাচিং সুতার কাজ, তো আপনি ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন।
এটি পুরোটা কাজ না ভাই, দেখেন এইভাবে বুঝতে পারবেন না, দেখেন এই জন্য আর কি। দেখেন পুরাটাই কিন্তু কাজ করা থাকবে,
তারপরে যে এটা কিন্তু আরো চমক হচ্ছে ফুল সেলোয়ারের কাজ করা ভাই, জি ফুল সেলোয়ারের কাজ হইব, হ্যাঁ প্লাস হচ্ছে ফুল ওন্নাতে কাজ করে দেবো।
সালোয়ারে সালোয়ারের কাজ থাকবে, প্লাস কিন্তু ওড়নাতেও কাজ থাকবে।
যারা কোয়ালিটি ফুল অথবা স্ট্যান্ডার্ডের ভিতরে নিতে চান তাদের হচ্ছে এটা।
যারা কাজের মধ্যে চাচ্ছেন আর কি।
এই যে ব্যাক পার্টটা দেখে ওন্না তাহলে বুঝতে পারবেন, দেখেন কোনো অংশে কাজের কমতি নেই, কোনো অংশে কাজের কমতি।
ওয়াও, এই দেখেন পুরাটা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা
এটা কিন্তু প্রাইস দিতেছে ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
আসলে আমাদের আইটেম আছে অনেক, কোয়ালিটি আছে অনেক, দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখাইতে পারবো না, বুঝছেন।
হাজার হাজার ডিজাইন দেখেন এখানে কিন্তু স্টক বাই স্টক পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
এই যে দেখেন ভাই বর্তমান কাতান ভাই, ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান ভাই, কোয়ালিটি দেখছেন ভাই।
এটা কি ভাই? ওয়াও, ইন্ডিয়ান কাতান, মাশাআল্লাহ। দেখেন ফোর পিস, দেখেন কালেকশন দেখেন।
এটা হচ্ছে ফোর পিস ভাই, ইনার কাপড় সহ দেওয়া আছে, হ্যাঁ ফোর পিস ভাই। এটার জামা ওন্না দেখলে ভাই মন ভালো হয়ে যাবে ভাই। এই যে দেখেন, হ্যাঁ আমার মনে হয় যে
তাই নাকি ভাই? ভাই বিয়ে বাড়িতে তো দুপাট্টা লাগবো না ভাই, এটাতে চলে যাবো ভাই।
এই যে দেখেন একবার দেখার মতো ভাই, বুঝছেন।
দেখেন রে ভাই,
ইন্ডিয়ান আসলে বাইরের ফেব্রিক্স গুলো কি ভাই, বাইরের ফেব্রিক্স গুলো বাইরের কোয়ালিটি ফেব্রিক্স। এই দেখেন এই শাইনিংটার এই গ্লেজটা, কাজের কোয়ালিটি আমাদের দেশে কোনো কোয়ালিটি আনতে পারবো না, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ, দেশীয় প্রোডাক্ট পাওয়া যাবে না আর কি।
এটা হচ্ছিল আসলে কাপড় ধরলে আপনি ইন্ডিয়ান কাপড় যদি আপনি নাও চেনেন, কাপড় ধরলে বুঝতে পারবেন যে না আসলে এটা আনকমন এবং এটা মাত্র ষোলোশো পঞ্চাশ।
অবশ্যই অবশ্যই। প্রাইস কেমন দিচ্ছেন ভাই? ষোলোশো পঞ্চাশ।
তারপর হচ্ছিল গঙ্গা ভাই, জি আসলে ইন্ডিয়ান গঙ্গা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই ভাই।
গঙ্গা ইন্ডিয়ান ব্র্যান্ড না, বলার কিছু না আর কি, একটা ব্র্যান্ড
যারা গঙ্গা ব্যবহার করতেছে অথবা গঙ্গা জানে নিচে তারা তারা জানে।
যারা সেল করে আর কি।
এই দেখেন এটা হচ্ছে গঙ্গা, হ্যাঁ এটা হচ্ছে হলো এই যে ফুল বডিতে কাজ হবে ভাই, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটাতে কাজ হবে, এই যে অল ওভার কাজ করা, হাতাতে কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ, যারা গঙ্গা ব্র্যান্ড নিয়ে যারা সেল করেন তারা কিন্তু অবশ্যই জানেন। এই দেখেন অল ওভার কিন্তু কাজ করা থাকছে এবং হাতের কাপড়ও কিন্তু থাকতেছে কাজ করা।
হ্যাঁ এটা কিন্তু যে ওড়নাটা দেখাই দিই, এই দেখেন টপ ক্লাসিক একটা ওড়না।
মাশাআল্লাহ দেখেন ওন্নাটাও দেখেন, ওয়াও।
ওড়না দেখছেন, ওড়না দেখলে ভাই শান্তি ভাই, ওড়না দেখলে এটা আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
কত দিচ্ছেন ভাই? আঠাশশো টাকা মাত্র।
ছয়টা করে কালার বা ক্যাটালগ ম্যাচিং করা। তারপর ক্যাটালগ, হ্যাঁ এগুলো হচ্ছে সব ক্যাটালগ ভলিউমের জামা।
ক্যাটালগ থাকবে তাই তো? ও
এই যে এটা দেখে আর একটা কোয়ালিটি দেখ,
মাশাআল্লাহ দেখেন
পাকিস্তানি জর্জেটের ভিতরে ভাই, পাকিস্তানি জর্জেট এটা।
পাকিস্তানি জর্জেট, ওয়াও, একদম গর্জিয়াস কাজ করে যারা চাচ্ছেন আর কি,
এটার ওড়নাটা দেখে দিই, গর্জিয়াস কাজ করা, হ্যাঁ একবারে আনকমন স্ট্যান্ডার্ড একটা যে পার্টি ড্রেস নিয়েছেন।
যারা পার্টি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য মূলত দেখুন।
এই যে দেখেন এটা হচ্ছিল ওড়নাটা, হ্যাঁ একদম ক্লাসিক একটা, দিতে মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো।
ওয়াও, দোপাট্টাটা দেখেন দর্শক, মাত্র পনেরোশো টাকা ভাই,
আশা করি নিয়ে আপনি বাইশশো তেইশশো টাকা বিক্রি করতে পারবেন।
ইজিলি করতে পারবে তাই তো ভাই?
যদি নাও বিক্রি করতে পারেন, কিভাবে বাইশশো তেইশশো টাকা বিক্রি করতে পারবো আমি আইডিয়া দিয়ে দেবো ইনশাল্লাহ।
আইডিয়া দিয়ে দিবেন। মাশাআল্লাহ দেখেন এটা কি ভাই?
এই যে দেখেন বারিশ, বারিশের ভিতরে দেখেন আপনার এইসব কালার যে কোনো আপু পরুক না কেন ফুইটা থাকবো, বুঝছেন?
বারিশের মধ্যে, মাশাআল্লাহ দেখেন একদম সবার জন্য কিন্তু একদম পারফেক্ট হবে আর কালারটা।
আর হ্যাঁ একদম মানে পারফেক্ট কালার গুলো। এই যে এটাও ভাই দিতেছি মাত্র পনেরোশো টাকা, অনলো পনেরোশো ভাই।
অনলি পনেরোশো,
তারপর হচ্ছে হলো আমি বারিশের ভিতরে বরাবর তিনটা কোয়ালিটি রাখি, আপনারা ভিডিওতে তো বুঝবেন না, আমার দোকানে আসবেন ইনশাল্লাহ আমি কোয়ালিটি বুঝাই দেবো।
তিনটা কোয়ালিটি থাকে তাই তো?
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে সতেরোশো ভাই, এটা সতেরোশো টাকা, আগেরটা পনেরোশো টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এটা আরেকটা কোয়ালিটি না ভাই? এটা সতেরোশো আর আগেরটা পনেরোশো। ও দেখেন, তার মানে আপনারা যদি দোকানে না আসে দেখেন তাহলে বুঝতে পারবেন না পার্থক্যটা কি।
এই যে দেখেন এটা হচ্ছে দোকান না আসলে বুঝতে পারবেন না ভাই, বুঝছেন পার্থক্যটা কি?
দেখুন
পার্থক্যটা হচ্ছে আপনার বারিশে না, পার্থক্য হচ্ছে কাপড়ের ফেব্রিক্স এবং কাজের ফিনিশিং।
ফেব্রিক্স এর মধ্যে আর কি।
হ্যাঁ এই যে এটা, এটাও বারিশ, এটা হচ্ছে আঠারোশো।
আঠারোশো, তার মানে পনেরোশো, সতেরোশো এবং আঠারোশো।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আঠারোশো, আঠারোশো। এই যে দেখেন তিনটা কোয়ালিটি।
দেখেন তিনটা কোয়ালিটি বারিশ, মাশাআল্লাহ দেখেন ওয়াও,
আসলে হচ্ছে একটা কিছু আছে, একটা আছে গুজরাটি, একটা আছে দিল্লি। গুজরাটি যেটা, এটা রেট বেশি ভাই, ঠিক আছে?
এটা রেট বেশি আর কি।
কারণ হচ্ছে কাজের ফিনিশিং ভালো, কাপড় ভালো, কাজ ভালো, সবকিছু মিলে গুজরাটি যেটা, এটা রেট বেশি।
জি জি রেট বেশি পাবেন আর এই দেখেন এটা কি গুজরাটি ভাই?
এই যে অন্যটা দেখেন একদম, হ্যাঁ এটা হচ্ছে গুজরাটি।
গুজরাটি
বারিশ কয়েকটা কোয়ালিটি আছে, দিল্লি আছে, ইন্ডিয়ান, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো না ভাই? দেখ
তাছাড়া ভাই আরো কালেকশন আছে, আসলে ভাই সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিছু চমক রাইখে দিছি, দোকানে আসবেন এসে দেখে নেবেন।
দেখেন দেখে দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি জি দোকানে এসে দেখে নেবেন।
দেখেন এখানে কিন্তু স্টক বাই স্টক রয়েছে, আপনার কেউ চাইলে ভাই পেটি বাই পেটি কিন্তু এখান থেকে আপনারা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। দেখুন ইউজ পরিমাণ কালেকশন, সপ্তাহ দেখাতে পারবো না আজকে ভাই। সর্বশেষ দোকানের নামটা লোকেশন বলে দেন।
সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ, প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ।